অবশেষে সব জল্পনার অবসান। বাঘমুন্ডি এলাকার সিন্ধুরি গ্রামের বাসিন্দা দুখুরাম মাঝির দীর্ঘদিনের সংগ্রামে পরিবেশ রক্ষার্থে মানুষকে সমাজে পরিবেশ সচেতনতায় উদ্বুদ্ধ করার যে প্রয়াস চলছিল দীর্ঘদিন ধরে, তার ওপর সিলমোহর পড়ল রাষ্ট্রপতি পুরস্কার পেয়ে। এলাকায় তার পরিচিতি হচ্ছে গাছ দাদু বলে। আপনারা দেখছেন এখন নজর চ্যানেল ENC Bangla থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমাদের প্রতিনিধি হরিপদ মাহাতো জানান, বেশ কয়েক মাস আগেই ঘোষণা করা হয়েছিল গাছ দাদু এবার রাষ্ট্রপতি পুরস্কার পাচ্ছেন। সেই প্রতীক্ষার অবসান হলো সোমবার। দুদিন আগেই চলে গেলেন তার বাসস্থান বাঘমুন্ডি এলাকার থেকে সোজা দিল্লির রাষ্ট্রপতি ভবনে। সেখানেই মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত থেকে যখন পরিবেশ রক্ষার্থে তার কৃতিত্বের সম্মান তুলে নিচ্ছেন, চক্ষু অশ্রু জলে ভিজে গেল তার মুখ, অভিব্যক্তি বেরোলো তার মুখবে স্পষ্ট, যা তিনি যেন এই প্রবীণ বয়সেও নবজন্মে উদ্ভাসিত করে জনগণকে সচেতন করার লক্ষ্যে তার নিজস্ব জমিতে হাজার হাজার গাছ বাঁচিয়ে রাখার কৃতিত্বে সকলকেই দেশবাসীকে উদ্বুদ্ধ করার, অনুপ্রেরণা করার প্রাণ সঞ্চার করে দিলেন। তার এই সম্মানের নেওয়ার মুহূর্তে তিনি সত্যি উদ্ভাসিত, অনুপ্রাণিত। তিনি জানালেন, আমি এই কাজ এখানেই থেমে থাকব না, পরিবেশ সচেতনতায় সকলেই এগিয়ে আসুন, প্রয়োজনে আমিও সহযোগিতা করব। সত্যিই দুখুরাম মাঝি তথা গাছ দাদু চিরদিন সকলের কাছে মূর্ত প্রতীক হয়ে উঠবে। আমরা এই এখন নজর ENC Bangla channel এবং সংবাদপত্র থেকে জানাই কুর্নিশ।